হ্যাঁ, মোফাজ্জেল তো চব্বিশ ঘন্টা আহসানের অফিসে বসে থাকে। ও মানে আহসানের অফিসে সিসিটিভি ফুটেজ চেক করলে বোঝা যাবে।
তাহলে কি এই খুনের সঙ্গে জড়িত এই আহসান মোল্লা কি জান?
যে ক্যানিং থেকে যে হারমাত এসে আসার পরে, দায়িত্ব পাওয়ার পরে যে ভাঙড়ে লাশের রাজনীতি শুরু করেছে, তাতে এই হারমাত না ভাঙড় ছাড়া হলে ভাঙড়ে একে একাধিক লাশের পরে লাশ পড়তে থাকবে। এই এর একটা ব্র্যান্ডেড কোম্পানি, মানে মিথ্যা কথার অনার্স নিয়ে শওকত মোল্লার পড়া রয়েছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। এবারে মোফাজ্জেল মোল্লা গ্রেপ্তারের পর আহসানকে ছেটে ফেলছে কি শওকত মোল্লা? কারণ শওকত মোল্লার পাশে দেখা যেত মোফাজ্জেলার মোফাজ্জেল মোল্লার মতো আহসান মোল্লাকেও দেখা যেত শওকত মোল্লার পাশে। আজ দুদিন হচ্ছে সেই শওকত মোল্লার পাশে মোফাজ্জেল মোল্লাকে পরে এবারে আহসান মোল্লাকেও দেখা যাচ্ছে না। তাহলে কি এই খুনের সঙ্গে জড়িত এই আহসান মোল্লা কি জানাচ্ছেন? আমাদের ক্যামেরার মুখোমুখি এই মুহূর্তে দাঁড়িয়ে আছে চালতেবেড়িয়া অঞ্চলের দাপটে নেতা আইএসএফের আমরা তৌফিক দার সঙ্গে কথা বলার চেষ্টা করব। এবং ভাঙড় বিধানসভাতে কি পরিস্থিতি জানেন, বারংবার শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে ভাঙড় বিধানসভাতে খুনের রাজনীতি দিনের পর দিন বেড়ে উঠেছে, একাধিক মায়ের কোল খালি হচ্ছে এই শওকত মোল্লা ভাঙড় বিধানসভাতে দায়িত্ব পাওয়ার পরে। কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। দিনের পর দিন ভাঙড়ে খুন বেড়ে উঠেছে শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে, এবং আপনারই চালতেবেড়ে গ্রামে আপনারই পাশের গ্রামের এক ছেলে তানাকেও মৃত্যু হতে হলো টিএমসির গুলিতে, কি বলবেন?
সর্বপ্রথম প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিরপেক্ষভাবে কাজটা করার জন্যে। প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রশাসন যেন নিরপেক্ষভাবে কাজটা করে, মেন যে রাঘব গোয়াল, সেই রাঘব গোয়ালটা যেন সামনে চলে আসে।
এবং শওকত মোল্লা বলছে যে এই খুনের মধ্যে আইএসএফ জড়িত আছে, কিন্তু একাধিক টিএমসির নেতারা তারা গ্রেপ্তার হচ্ছে। এবং আপনারই এই অঞ্চলে চালতেবেড়ি অঞ্চলেই একটা মোফাজ্জেল বলে তিনি সেই তানার গুলিতে আইএসএফের এক কর্মীর পায়ে গুলি লেগে তানার পায়ে কেটে বাদ দিতে হয়, তিনিও কিন্তু সেই কেসে জড়িত, তারপরও আবার ফের এই খুনে যুক্ত, কি বলবেন?
শওকত মোল্লার এখন মাথা খারাপ হয়ে গেছে, মানে সেই খেঁকি কুকুরের যেরকম হাল হয় না, তা শওকত মোল্লা সেই হাল হয়েছে। শওকত মোল্লা এখন যাদের সঙ্গে করে নিয়ে ঘুরতো, যারা এতদিন তার নেতৃত্বে লড়াই করে এসছে, এই ভাঙড়ের নমিনেশনের সময় শওকত এই মোফাজ্জেলের দিয়ে কি না করিয়েছে। এই ভাঙড়বাসী এবং পশ্চিমবাংলাবাসীর কাছে হাত জোড় করে অনুরোধ করব যে তারা যেন এই টিএমসি নামক দলটা, মানে এমন একটা ভয়ঙ্কর দল, এরা নিয়ে এমন কোনো কিছু তাদের দিয়ে করাবে না আর লা করিয়ে আর লাস্টে বলবে তাদের চিনি না। মানে তাদের পায়ের তলা থেকে মাটিটাই, ওই বলে না আইএসএফের পায়ের তলায় মাটি নেই, তা তাদের পায়ের তলার থেকে মাটিটাই ও সরিয়ে দেবে। ও এরকম একটা হাইমান।
এবারে আহসানকেও কি ছেটে ফেলার চিন্তা ভাবনা?
এখন শওকত মোল্লার গেম প্ল্যান তো এটা, মানে বোঝাই খুবই দুষ্কর। সবে তো একটা মাথায় এসছে, তাকে তো চিনছে না, এখন আগে থেকে একটু দূরে সরিয়ে দিচ্ছে। এতদিন লাফালাফ, ভাইজানের কোনো কথা উঠলে লাফালাফি করতো, তার ভাই ডাইরেক্ট মানে সোশ্যাল মিডিয়া এসে ভাইজানের মা বাবার নামে যে মানে মানে নির্লজ্জভাবে যে ভাষা দিয়েছে, মানে মুখে প্রকাশ করাটাই অসম্ভব। তা তারা এই এইটা যাতে মানে না আগে থেকে ধরা পড়ে সেই জন্যে আগে থেকে সাইড করে দিচ্ছে আহসানকে।
এই যে আহসানকে দেখা যাচ্ছে না, তার মানে কি আহসানও জড়িত থাকতে পারে বলে কি আপনাদের অভিযোগ উঠছে বা মনে হচ্ছে কি?
মোফাজ্জেল বড়বাবুর সঙ্গে এখন শিকার হয়েছে, কি স্বীকারোক্তি দিয়েছে শওকত মোল্লা এখন ভাঙড়ের মানুষের আবার টুপি পরাতে চাচ্ছে। তা ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষের মতো বোকা না যে শওকত মোল্লা টুপি পরাবে আর বারবার টুপি পরে বসে থাকবে। কেন এ মানে সঙ্গে করে নিয়ে সব কিছু করিয়ে আবার বলবে ওকে চিনি না। এর একটা ব্র্যান্ডেড কোম্পানি, মানে মিথ্যা কথার অনার্স নিয়ে শওকত মোল্লার পড়া রয়েছে। হ্যাঁ, মোফাজ্জেল তো চব্বিশ ঘন্টা আহসানের অফিসে বসে থাকে, মানে আহসানের অফিসে সিসিটিভি ফুটেজ চেক করলে বোঝা যাবে যে সে কোথায় ওঠা বসা করে। তার বাড়ির লোক, এই মোফাজ্জেল বিগত দিনে ভোটে দাঁড়িয়েছিল আমার এগনেস্টে, ও সাড়ে চারশো সাড়ে চারশোর উপরে ভোটে আমার কাছে হেরে গেছে। তারপরেও মানে অস্বীকার করছে যে তাকে চিনি না। তার বাড়ির লোক প্রমাণ দিচ্ছে, বাড়ির বউরা সে কোন দল করতো, এখন ধরা পড়ে গেছে। আর আমি তো কলা খাইনি, এ গল্প তো দিলে হবে না। ভাঙড়ের মানুষ অতটা বোকা না যে কলা যে খেয়েছে তার ঠিক ধরবে ভাঙড়ের মানুষ। আর প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করছে, অবশ্যই সেই মুখটা সামনে আসবে, মেন যে অভিযুক্ত।
এরপরে কি আহসান গ্রেপ্তার হতে পারে বলে কি আপনাদের সম্ভাবনা, কি বলবেন?
প্রশাসন যদি নিরপেক্ষভাবে তদন্ত করে আর সঠিক যদি আহসান জড়িত থাকে অবশ্যই গ্রেপ্তার হবে, প্রশাসনের উপরে ভরসা আছে।
এখন কি বলবেন, ভাঙড়ের মানুষ একটা আতঙ্ক আতঙ্কের মধ্যে ভুগছে,
ভাঙড়ের ভাঙড়ের মানুষ বিগত দিন এরা রাজনীতি করেছিল, এই টিএমসি দল বিগত দিনে ছিল বা সিপিএম ছিল, তখন কিন্তু হয়েছে মানে ভাঙড়ের মানুষের উপরে অত্যাচার হয়েছে। কিন্তু এই যে ক্যানিং থেকে যে হারমাত এসে আসার পরে, দায়িত্ব পাওয়ার পরে যে ভাঙড়ে লাশের রাজনীতি শুরু করেছে, তাতে এই হারমাত না ভাঙড় ছাড়া হলে ভাঙড়ে একে একাধিক লাশের পরে লাশ পড়তে থাকবে।
লাশের রাজনীতি হচ্ছে।
এই হারমাত মুক্ত আমরা ভাঙড় চাই। আমরা এই হারমাতের ভাঙড় থেকে মানে এর মানে উদ্ঘাট করতে চাই, যেন এ ভাঙড় মুখ না হয়। যতদিন ভাঙড়ে আসবে ততদিন ভাঙড়ের মানুষ জ্বলবে।
এই শওকত মোল্লা ভাঙড়ে আসার পরে কি ভাঙড়ের মা বোনেদের কোল খালি হচ্ছে?
হ্যাঁ, শওকত মোল্লা আসার পরে ভাঙড়ের একাধিক মা বোনের কোল খালি হয়েছে। বিগত দিনে যদি থাকে একাধিক মা বোনের কোল খালি হবে। তাতে আমি টিএমসি ভাইদের কাছে অনুরোধ করব, তোমরা দল করো, এই হারমাত বাহিনী ছাড়া দল করো। টিএমসি দল তোমাদের ভালো লাগে, ব্যক্তিগত দল অবশ্যই করো, কিন্তু এই হারমাতের পিছনে থেকো না। এ মাঠে সামনে আগিয়ে দিয়ে আবার সঙ্গে সঙ্গে ভোল খেলবে যে ওকে চিনি না। এই হারমাতের মানে এমন একটা ব্র্যান্ডেড হারমাত যে এর ধারণাই হয় না।
এই যে শাসকের বিরুদ্ধে লড়াই জারি থাকবে কতটুকু কি বলবেন, যে তারা যেভাবে লাশের রাজনীতি তুলে ধরছে ভাঙড়ে, তাদের বিরুদ্ধে লড়াইটা কিভাবে জারি রাখবেন?
সাধারণ মানুষ আমাদের পাশে আছে, সাধারণ মানুষ তারা তার বোকা না। ভাঙড়ের মানুষ যদি বোকা হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে এমএলএ বানাতো না। ভাঙড়ের মানুষ খুব চালাক মানুষ, ভাঙড়ের মানুষ মানে রাজনীতি জন্ম দেয়। ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষের গর্ব আছে এই রাজনীতি যোগ্য জবাব সরকারের দেওয়ার। তাই জন্যে ভাঙড় থেকে এমন একটা এমএলএ পাঠিয়েছে যে এমএলএর সঙ্গে কোনো রকম দুর্নীতি, কোনো রকম মানে মানে আপোষ খাটবে না। এই এমএলএর নাম নওশাদ সিদ্দিকী, এমন একটা ব্র্যান্ডেড কোম্পানি।